হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি এখন খুব ভালো আছি। Manoka mondal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক welcome. আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের স্বাগত। এখন বাজে হচ্ছে আটটা এগারো। আমি আটটা এগারো থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো দেখো সকালবেলায় বৃষ্টি পড়ছে, মানে ভালোই বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছো। ছাতা নিয়েছি আমি, আর আমি ঘুম থেকে উঠতেও লেট করেছি, অনেক লেট হয়েছে আমার ঘুম থেকে উঠতে। আর লেট করেছি যেহেতু সকালে রান্না বান্না নেই, এখন স্টপ আছে কদিন থেকে, তার জন্য লেট হয়েছে ঘুম থেকে উঠতে আমার। নিজেই লেট করেছি, আবার বলছি ঘুম থেকে উঠতে লেট হয়েছে আমার, নিজেই লেট করে উঠেছি, বুঝেছ। তারপরে সকালবেলা উঠেই বৃষ্টি পড়ছে, ভাবলাম বৃষ্টিতে ভিজে ভিজে কাজগুলো সব করে নিই। কাজ তো সেরকম কিছুই নেই, টুকটাক আছে, তো তাড়াতাড়ি করছি। আমি আবার কটা জামা কাপড় কাচবো, জামা কাপড় কাচার আছে ভালোই আজকে মোটামুটি। বৃষ্টি যেই দিন থেকে হচ্ছে আমি মোটামুটি সেরকম কিছু কাচাকাচি করিনি। মা এসেছিলো তখন আমি কাচাকাচি করিনি, কিন্তু আজকে দেখছি কাচাকাচি করব ভাবছি। বৃষ্টি হচ্ছে কিন্তু জানি না কি হবে, দেখি বেলা হলে কি হয়। যদি বেলা হলে দেখি যদি হ্যাঁ রোদ উঠেছে, তাহলে জামা কাপড় কাচা শুরু করে দেবো। না কাচলে আর হচ্ছে না, বুঝতে পেরেছ। আর আমাকে দেখো বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে ভিজে ভিজে ছাতা মাথায় নিয়ে খুব ড্যান্স হচ্ছে আমার। আর ব্রাশ করছি, ব্রাশ করে চা খাবো, চা খেয়ে তারপরে রান্না রান্না করব। ভাত আছে জানো তো, কালকে ভাত আমি আর ছেলে খাইনি, সেরকম ভাতও আছে তরকারিও আছে। তো দেখি একটু বেলা করে রান্না করবো ভাবছি, কাজ টাজ কমপ্লিট করে তারপরে কাচাকাচি করে। চাটা তো খাই আগে, আগে চা খেয়ে আগে নিজের এনার্জিটা বাড়াই তারপর, বুঝেছ। চাটা আগে খেতে হবে। আর আমি ভিডিওটা জানো তো সকালবেলা এডিট করছি, তাই গলাটা একটু ভারী ভারী লাগছে হয়তো। তো রাত্রেবেলা ঘুমিয়ে গেছিলাম আমি, রাত্রেবেলা ঘুমিয়ে গেছিলাম, ভাবলাম ভিডিওটা এডিট করবো, কিন্তু ঘুমিয়ে গেছিলাম। আর ঘুমিয়ে গেছি আর সকালে উঠলাম, বুঝেছো। ওই জন্য সকালবেলা ভিডিওটা এডিট করছি, যেন গলাটা একটু ভারী ভারী হয়তো লাগবে। আর ছাতাটা জানো তো, ছাতাটা ভালো ছিল, ছাতাটা দেখেছো ভেঙে গেছে। ছাতার উপরে সাইকেল পড়েছিল, সাইকেল পড়ে ছাতাটা ভেঙে গেছে। তো এত কষ্ট লাগছিল না, কিনে এনেছিলাম আমি আর তোমাদের দাদা ভাই বাজার থেকে, দুটো এনেছিলাম। আর এক একটা বার করেছি আর একটা তুলে রেখেছি। দুটো বার করলে দুটোই নষ্ট হবে, তার জন্য একটা বার করেছি একটা তুলে রেখেছি। যাই হোক, এটা খা এটা তো সাইকেলটা পড়ে গেছিলো দপ করে, হঠাৎই সাইকেল পড়ে গেছে। সাইকেলটা তো ঠিক ছিল, তাই সাইকেলটা পড়ে গিয়ে গেল ভেঙে।
যাই হোক, এখানে ঝাড় তো আমাদের রান্নাঘরটা অনেকটাই নিচু, বুঝেছ? রান্নাঘর নিচুর জন্য জলটা জমে যাচ্ছে। তো সে জল জমে মানে এখানে জল পড়ে, আর এই জলটা ঝাড় দিয়ে ফেলে দিলে খুব সুন্দর পরিষ্কার হয়। এমনি আমি এখানে জল দিয়ে ঝাড় দিই, এখানে মুছে নিই, কখনো কখনো জল দিয়ে ঝাড় দিয়ে দিই, ভালো হয়। দেখেছো কেমন জোরে বৃষ্টি পড়ছে, অনেক জোরে জোরে বৃষ্টি হচ্ছে। আর আমি পুরোটা ভিজিনি, অর্ধেকটা আমার পুরো ভিজেই গেছে, পুরো অর্ধেকটা ভিজেছে আর অর্ধেকটা ভেজা নেই, বুঝতে পেরেছো? ঠিক আছে চলো কাজগুলো করে নিই, তারপরে আসছি আবার। হ্যাঁ, বৃষ্টি, রথের জন্য মনে হয় বৃষ্টি হচ্ছে, হতে পারে। ঘরটা এই জায়গাটা প্লাস্টার করে দিয়েছিল তোমাদের দাদা, নিয়ে পরে ফেটে গেছে। দেখো এই জায়গার মাটিটা এরকম, বুঝেছো? মাটিটা এরকম, বুঝলে? বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, দেখো। আর আমি ঝাড় দিয়েই যাচ্ছি কন্টিনিউ। কতক্ষণ হবে জানি না বৃষ্টি, তাও তো বৃষ্টি ভালোই হচ্ছে, খারাপ নেই। ঠিক আছে চলো বন্ধুরা কাজগুলো করি। আজ সকালটা আমি বৃষ্টিতে ভিজেছি বন্ধুরা, জানো তো, বৃষ্টিতে ভিজে কাজটা করে নিয়েছি। আর এমনি উঠেছি বেলায়, বেলা হয়েছে উঠতে, আর উঠেই বা কী করবো, রান্নার এখন চাপ নেই। তারপরে এখন এই যে আমি চা করতে চলে এসেছি, চা হয়েও গেছে আমার। দেখো বৃষ্টিতে ভিজে বাসি কাপড়টা যখন আমি ভাবলাম বৃষ্টিতে যখন ভিজে নিয়েছি তাহলে বাসি কাপড়টা চেঞ্জ করে দিই, বাসি কাপড়টা চেঞ্জ করে চা বসিয়েছি। হ্যাঁ এই দেখো বিস্কুট, সকালবেলায় চার চারটে বিস্কুট খাবো, বাবা রে চারটে বিস্কুট খাবে? হ্যাঁ চারটে বিস্কুট খাবো। সকালে ভোরে উঠেছি, উঠে এক্সারসাইজ করেছি, তারপর ব্রাশ করলাম। আর এত বৃষ্টি, এখান দিয়ে জল পড়ে একদম কি হয়েছিল সেটা ঝাড় দিয়ে ফেললাম। এখন দেখছি একটু ওয়েদারটা ভালো হয়েছে। আর ভাবলাম তাহলে চা করি, খেয়ে নিই, তারপরে বাদ বাকি যে কাজ আছে ওগুলো করব। বেলা করে রান্না করব আজ একটু, আজ অত চাপ নেই। এই সব কাজ করে তারপরে ইয়ে করব, ওই চান দান করে পুজো করে তারপরে হয়তো অল্প রান্না করব, বেশি নেই, বেশি রান্না নেই, বুঝেছো? এ হচ্ছে ব্যাপার। চলো চাটা খেয়ে নিই। বুঝতে পেরেছো বৃষ্টিতে ভিজেছি মানে কি অবস্থা। এখন দেখো রোদ উঠেছে, এখন বৃষ্টি নেই। আমি যখন কাজ করছিলাম তখনই বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি পড়ছিল টিপটাপ টিপটাপ, তো পড়লে হতো, খুব জোরে বৃষ্টি পড়ছিল। টিপটাপ করে বৃষ্টি পড়লে যাই হোক, তো জোরে জোরে বৃষ্টি, তাই যাই ভিজেছি। আর চুলগুলো এত নরম হয়ে গেছে না, পাতলা হয়ে গেছে না, মানে একটুখানি টাচ করলেই ছিঁড়ে যাচ্ছে পটপট করে। কি হয়েছে কে জানে, মাথায় বা চুলে মনে হয় ভিটামিন কম হয়ে গেছে, চুলে ভিটামিন দিতে হবে।
ওই জন্য ছিঁড়ে যাচ্ছে চুলগুলো ফাটফাট করে, তাই না? সব জিনিসেরই ভিটামিন প্রয়োজন হয় জানো তো, সব কিছুরই। দেখো চা হয়ে গেছে, দেখেছ? ঢেলে খাবো চাটা, তারপরে বাদ বাকি কাজগুলো করবো। রোদ উঠলেও করবো, না উঠলেও করবো, বৃষ্টিতে ভিজে ভিজে করলেও কাজগুলো করবো, করে তারপরে পুজো টুজো করে তারপর অল্প ভাত বসাবো। চলো চা খেয়ে আসছে। চোখটা ফুলে গেছে দেখেছো আমার? এই চোখটা, এই চোখটা তো ফুলে নেই, এই চোখটা ফুলেছে।
ফাইনালি চা খাওয়া কমপ্লিট করে আমি ফটাফট রোদ দেখে আমি আর থাকতে পারলাম না, মানে এতটা রোদ উঠেছে, রোদ দেখে আমি আর থাকতে পারলাম না যে না ফটাফট ফটাফট যেগুলো পাতলা পাতলা আছে সেগুলো কেচে দিই, তাহলে এই রোদে শুকিয়ে যাবে। তো তাড়াতাড়ি করে ওর জন্য চলে এলাম চা খেয়ে, দেরি করিনি একদমই। যে কাপড়গুলো আগে কেচে দিই, এই কাপড়গুলো না ভিডিও করেছি অনেকবার, পরে পরে ভিডিও করেছি আর কাচা হয়নি, তো ঘেমেছি বুঝতেই পারছো। এগুলো কেচে দিলে তারপর আবার অনেক কদিন আবার পরে ভিডিও করতে পারবো। আর এক নাগাড়ে কাপড়গুলো পরলে তো সেটা তো না কাচলে মানে ঘামের ঘামের একটা মানে কেমন একটু গন্ধ থাকে, বুঝেছ? তারপরে সুতির কাপড়গুলো কেচে দিচ্ছি, সুতির কাপড়গুলো আছে সেগুলো কেচে দিচ্ছি। সুতির কাপড়গুলো পরা হয়েছে আমার, আবার একবার দুবার পরলে ভালো করে না কাচলে আমার ভালো লাগে না, বুঝেছো? এই হচ্ছে আমার মানে একটুখানি কাচলে পরে দুবার তিনবার পরবো, তারপরে সার্ফ দিয়ে না কাচলে ভালো লাগে না, একদমই ভালো লাগে না। তো আজ এখন আমি সব কাপড়গুলো ভিজিয়েছি, একটু পরে ছোটো ছোটো জিনিসগুলো ভেজাবো, মানে ব্লাউজ আছে, ছেলের গেঞ্জি আছে, তোমাদের দাদাভাইয়ের গেঞ্জি আছে। তোমাদের দাদাভাইয়ের যেহেতু আগের সেই গেঞ্জি ছিল সেগুলোই, ও তো আর পরে না এখন, কদিন তো স্টপ আছে ওর কাছাকাছি। এখন আমার আর আমার ছেলেরটাই চলছে। আমার এগুলো সব মানে বৃষ্টির কতদিন জমিয়ে রেখেছিলাম, কাচা হয়নি, বৃষ্টির জন্য অনেক দিন পিছিয়ে গেছি জামা কাপড় কাচা। তো এই সেই জমানো জামা কাপড়গুলো এখন বের করেছি কাচার জন্য। এগুলো আমার অনেক দিন আগে কাচা হয়ে যেত, বৃষ্টি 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 করে, ওই জন্য কাচা হয়নি, স্টক করে রেখে দিয়েছিলাম। আর আজকে রোদ উঠেছে, আর আজকে আর থাকতে পারলাম না, তো চলে এসেছি ফটাকসে জামা কাপড় বের করে নিয়ে। যে আগে কেচে নিই, তারপরে যা করার করবো। কাছাকাছিটা হয়ে গেলে তারপরে রান্না করো, কাজ করো, যাই করো। কিন্তু এখন যদি বসে পড়ি, দেখেছো কত সুন্দর রোদ উঠেছে, এই রোদে কিন্তু এইভাবে যদি রোদটা দেয় না, হ্যাঁ তো শুকিয়ে যাবে সব কিছু, কোনো কিছু বাদ থাকবে না। এইভাবে রোদটা দিলেই শুকিয়ে যাবে। তো সুতির কাপড়গুলো এখানে মেলে দিই। এই তারটা না একদম ছোটো হয়ে গেছে, দেখবে কাপড়গুলো দিলে একদম নিচে মনে হচ্ছে ঝুলে যাবে পড়ে, তাই জন্য এটা তিন ভাঁজ করে দিয়ে দেবো, তিন ভাঁজ করে মিলবো।
তো এই হচ্ছে ব্যাপার, বুঝতেই পারছো সংসারে কাজ, তারপরে সারাটা দিন সংসারে কাজ করতে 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 কোন দিক দিয়ে যে দিনটা পার হয়ে যায় নিজেও টের পাই না। তো সংসারে কাজ করব, এই করব, তারপর আবার যদি বাড়তি ঝামেলা টেনশন যদি মাথার মধ্যে নিয়ে নিই তাহলে তো আরও হয়ে গেল। একটা জিনিস আমি দেখেছি, টেনশন ঝামেলা মাথার মধ্যে যত নেব তত বাড়বে, তার থেকে না নেওয়াই ভালো, যা হচ্ছে হোক, ওইটাই ভেবে আবার স্টপ করে রাখি, জানো তো। এই হচ্ছে মানে ব্যাপার, কী বলো তো, আমার আমি ভালো খাচ্ছি ভালো পরছি সেটা অনেকেরই স্যুট করছে না, বুঝতে পেরেছো, সহ্য হচ্ছে না। পিঠ পিছে যে কত কিছু বলে বেড়াচ্ছে, পিঠ পিছে যে কত কিছু বলছে, অবশ্য আমার কিছু যায় আসে না, যে যা বলছে বলুক, রাস্তায় তো চিল্লাবেই থাকলে, বুঝতে পেরেছো, ওদের পিছনে কান দিয়ে আমার সময় নষ্ট করে আমার লাভ নেই। তো যে যা বলছে বলে যাক, আমি শুনে যাই, আমার মতো আমি কাজগুলো বাগিয়ে যাই। দেখো জামা কাপড় কেচে ঘর টর মুছে একদম কমপ্লিট করে সব কাজ কমপ্লিট করে চলে এসেছি স্নান করে। আজকে আমি চুলটা একটু ভিজিয়েছি, কবের থেকে বলছি চুলটা একটু কাটবো, চুলটা একটু কাটবো, চুলগুলো উঠে উঠে কিছু আর রইলো না গো, চুলগুলো একদম নষ্ট হয়ে গেছে। চুলগুলো কাটবো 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 ভাবছি, কবে যে কাটবো সেই হচ্ছে ব্যাপার। এই যে রথের দিন কাটলে ভালো হতো, একদম খুব সুন্দর হতো কাটলে। তো আমি কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করেও এসেছি, স্নান করে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে ঘরে এসে চুলটা আঁচড়াচ্ছি, বুঝতে পেরেছো? এখন একটু রেস্ট নেব, মানে একটু শোবো। শুলেই দেখো জামা কাপড়গুলো খাটের ওপরে তুলে এনে রেখে দিয়েছি। এই জামা কাপড়গুলো কিন্তু শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে বলে এনে রেখে দিয়েছি। আবার একটু দেখছি মেঘমেঘ করছে, আমি যে কটা শুকিয়েছে সেগুলো তো আগে ঘরে নিই, তারপরে যা হয় হবে। তো যে কটা শুকিয়েছে ওই কটাই ঘরে এনে এই যে রেখে দিয়েছি, আর কিছুটা আছে, দেখি বৃষ্টি হলে ছুটে চলে যাব। এই হচ্ছে আমার কাজ। এখন একটু রেস্ট নিতে পারলে হয়তো ভালো লাগবে। এখন বাজে হচ্ছে চারটে, হ্যাঁ চারটে বেজে গেছে। অবশ্য ঘড়ি দেখিনি, আন্দাজেই বললাম। সিঁদুরটা পরে নিয়ে তারপরে শুয়ে একটু, এই সারাদিন এইটুকু রেস্ট পাই, বুঝতে পেরেছো? সারাদিনে কাজ টাজ করে এই যে এইটুকু আধ ঘন্টার মতো রেস্ট পাবো, তারপরে আবার কাজ আছে রাত্রের টুকটাক কাজ আর কি। এখন সেই কাজের চাপটা নেই, অনেক দশ পনেরো দিন ধরে সেই কাজের চাপটা নেই, টুকটাক থাকছে। তো আজকে ভাবছি একটু সেলাই করব। শাড়ি আছে, আসল আঁচল সেলাই করা বাকি, সেই শাড়িগুলো সেলাই করব। ছেলেকে বলবো মেশিনটা ধর, ঘরে নিয়ে বসি, ঘরে নিয়ে বসলে ফ্যানের হাওয়াটা পাবো, গরমটা লাগবে না। তো সেলাইটা আমি আজকে করব। শাড়িগুলোর আঁচলগুলো মানে সেলাই করা হয়নি, কেমন যে ইয়েগুলো উঠছে, বুঝতে পেরেছো?
আঁচলের থেকে আঁচলের থেকে কাপড়গুলো সে বলে না কেমন উঠে যাচ্ছে, তো সেলাই করা হয়নি। আমি ভাবছি ছটা শাড়ি আছে আঁচল সেলাই করা বাকি, তার মধ্যে তিনটে তো করতেই হবে আজকে, যেইভাবেই হোক। ঠিক আছে, একটু রেস্ট নিয়ে নিই, তারপরে সেলাই করব। ঠিক আছে, সেলাই করবো। আবার মানে সেলাই মেশিনে বসলে আবার আমার পায়ে খুব ব্যথা করে, ওই জন্য বসতে চাই না। এই যে ফেসিয়াল কিটটা কবে এনে রেখেছি ফেসিয়াল করবো বলে দেখেছি, আর ফেসিয়ালই করা হয় না। ভাবি আজকে করব কালকে করব, আজকে করব কালকে করব, আর করাই হয় না। দেখা যাক কবে টাইম হয় আর কবে করি, এটাকে আমাকে করতেই হবে। ফেসিয়াল আমি অনেক দিন থেকে করছি না। তা ঠিক আছে, চলো টাটা, আবার আসছি। ঠিক আছে, চলো।
না দুপুরবেলা ঘুমাবো, তো শুয়েছিলাম অবশ্য, শুয়ে থাকতে পারিনি। তো ভাবলাম যে ঘুম যখন আসছে না, ঘুম আসছিলো না, এত বিরক্তি লাগছিলো না কি বলবো, সেটার বলে লাভ নেই তোমাদের। তো এই দেখো, ঠিক আছে, ঘুম হচ্ছিলো না, ঘুমাতে পারছিলাম না বলে চিল্লানোর জন্য। এই দেখো, এই কাপড়গুলো সেলাই করেছি। এই কাপড়গুলোর আঁচলগুলো না সেলাই করা হয়নি তখন, বুঝেছ? তো এই আঁচলগুলো সেলাই করেছি, দেখেছো? তিনটে কাপড়ের আঁচল সেলাই করলাম, ঘুম হয়নি বলে পাঁচটা থেকে উঠে, পাঁচটা থেকে এখন বাজে হচ্ছে ছটা ছেচল্লিশ, পাঁচটা থেকে উঠে এই তিনটে কাপড় সেলাই করলাম। মেশিনটা ছিল বারান্দায়, বারান্দা থেকে ছেলে আর আমি নিয়ে এলাম। ছেলের টিউশনি যাওয়ার আগেই মেশিনটা ঘরে নিয়ে এসেছি, না হলে আমি পারতাম না আনতে। ঘরে এনেছি তার একটাই কারণ, সেটা হচ্ছে ফ্যানটা আমি ঘরে পাচ্ছি, তার জন্য ঘরে এনে এই যে বসে বসে এতক্ষণ সেলাই করলাম। এখন একটু চা খাবো। এই কাপড়গুলো সেলাই হয়ে গেছে, একটা কাপড় বাকি আছে, এই যে এটা, এটা বাকি আছে, এটা সেলাই করলাম না, সন্ধে দিলাম, বুঝেছো? এই তিনটে সেলাই করে উঠে আমি সন্ধে দিলাম। আর ছেলেকে কালো সুতো আনতে বলেছি, কালো সুতো দিয়ে শাড়িটা সেলাই করবো, বুঝেছো? আর ওই যে সুতির শাড়িগুলো ভাঁজ করে রেখেছি, ওগুলো কেচেছিলাম, শুকিয়ে গেছে, বারান্দায় আছে আরও। আর এই দেখো ব্লাউজ কুচকুচ, ব্লাউজ কুচকুচ, এগুলো ভেজা ভেজা রয়েছে, আরও কিছু আছে ভেজা, দেখবে? ওই দেখো এখানে জড়ো করা কিছু জামা কাপড় আছে, এই দেখো এগুলো সব ভেজা, এগুলো কালকে সকালে মিলে দেবো। আর এই দেখো এখান দিয়ে আছে কিছু, বুঝেছ? এ হচ্ছে আমার কাজ আজকে। জামা কাপড়ও কেচেছি, আবার ঘুম হয়নি, ঘুমিয়েছিলাম, ঘুম হয়নি বলে শাড়িগুলো সেলাই করা হয়ে গেল, মেশিনটাও ঘরে নিয়ে এসেছি। আজকে যে কটা শাড়ি বাকি আছে আঁচল সেলাই করা সবগুলো করে নেবো কমপ্লিট, বুঝেছো? যে কটা শাড়ি আমার কমপ্লিট আনকমপ্লিট আছে আঁচল সেলাই করা সবগুলো করে নেবো। আরও আছে, এই দেখো এই যে একটা আছে, আর এই যে একটা আছে আঁচল সেলাই করা বাকি, এটাও আঁচল সেলাই করতে হবে, এটাও আঁচল সেলাই, মানে তিনটে হয়েছে আর তিনটে বাকি আছে, বুঝেছো? তিনটে সেলাই হয়েছে আর তিনটে বাকি আছে। যাই হোক চলো চা খেয়ে আসি, তার মধ্যেই করে নেবো, ঠিক আছে? চা খেয়ে, চা খেতে খেতেই করে নেবো, চা খাওয়া কমপ্লিট, সেলাই করা শুরু, ঠিক আছে? আর ছেলে আসবে, কালো সুতো নিয়ে আসবে, তখন ওই কালো শাড়িটা সেলাই করবো, ব্যাস হয়ে যাবে, তাই না? চলো চাটা করি, চাটা খাই আগে।
হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, ঠিক আছে? তো আমি দেখো পুরো একদম চুল বেঁধে পুরো রেডি, রুটি করলাম। আমি দু পিস, ছেলে দু পিস রুটি খেয়ে এখনও জলও খাইনি। এখন একটু ব্যায়াম করব, তারপরে জল খাবো, তারপরে মশারি টানাবো, তারপরে শোবো। দেখো ওই দেখো ঘরে সেলাই মেশিনটা, ওটা দিয়ে আমি সেলাই করছিলাম। সেলাই মানে কাপড়ের আঁচল সেলাই। আমি তিনটে শাড়ি করেছি, ছটা শাড়ির মধ্যে ছটা শাড়ি সেলাই করার কথা ছিল আঁচলগুলো, তার মধ্যে তিনটে করেছি আর তিনটে বাকি আছে। তো ভাবলাম ওই তিনটে কালকে সকালে করে নেবো, বুঝেছ? তো সকালবেলা সেলাই করে নেবো, আর করলাম না, ভালো লাগছিল না। আর সন্ধে দিলাম, তারপরে চা করলাম, খেলাম, বসেছিলাম একটু বই করতে করতে ভাবলাম যে না থাক, বুঝেছ? কি বেরিয়ে গেছে গো মুখটা, আমার ভালো লাগছে না, কদিন থেকে খুব টেনশনে রয়েছে, মুখে কি হয়ে গেছে অ্যালার্জি টাইপের, দেখেছো? যাই হোক, ও ঠিক হয়ে যাবে। আর চুল তো উঠে পুরো টাক পড়ে যাচ্ছে, বয়স কমছে নাকি বয়স বাড়ছে, তো এই হচ্ছে ব্যাপার। আর শোবো বলে একটু রাত করেই শুচ্ছি, যেহেতু সকালে এখন ওঠার চাপ নেই, একটু রাত করেই ঘুমাচ্ছি, ঠিক আছে। আর কালকেও সারাদিন খাটাখাটনি আছে, আজকেও খাটাখাটনি হয়েছে, কালকেও আছে, কাজকর্ম আছে, কালকেও কাজ আছে, আজকেও করেছি, মানে কাজ আমার শেষ নেই, কাজ আছেই, বুঝেছ? কাজ করতেই হবে। একটা জিনিস লক্ষ্য করেছো, জীবনে যত বড়ই ঝামেলা আসুক না কেন, দেখবে চিন্তা করলে না ঝামেলাটা বেড়ে যায়। অতএব মানে যতটা পারবো চিন্তা কম করবো, তাই তো ঝামেলাটা আসান হয়ে যায়। আর ঝামেলা হলে যদি টেনশন টেনশন ভাল লাগছে না ভাল লাগছে না করতে থাকি, তখন মনে হয় কি, মনে হয় যে ওই ঝামেলাটা মনে হচ্ছে আরও বেশি আঁকড়ে ধরে থাকে, মানে সেই ঝামেলাটা পিছু কিছুতেই হাঁটতে চায় না, তাই না কি বলো? সেজন্য ঝামেলাটা হচ্ছে, ওর সময় হচ্ছে হচ্ছে হতে দাও, টেনশন করা যাবে না, টেনশন করলেই ঝামেলা বাড়বে, তাই তো? জীবনে কত কিছু ঝড় বয়ে যায় বলো, টেনশন করা যাবে না। দেখো টেনশন করা যাবে না তো বলছি, উঠে গেছে গালের ওপরে একটা। তো ঠিক আছে বন্ধুরা, চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো হলে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? তো সবাইকে টাটা, বাবাই, গুড নাইট।